আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে। আমি Subrata Kumar De, assistant general manager, Mamun equipment and engineering limited, new market, Jessore. তো আমি আপনাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যারা ইতিপূর্বে আমাদের কাছ থেকে স্কিল ডেভেলপমেন্টের উপর বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করেছেন বা করছেন, যারা দেশে দেশের বাইরে আছেন, তাদেরকে আমি জানাই অভিনন্দন। এবং স্কিল ডেভেলপমেন্ট এমন একটি বিষয়, যে বিষয়টির উপর একটু আমি আলাপ করব। এখানে আমাদের 40টি বিষয়ের উপর ট্রেড হয়, যেমন excavator, mobile crane, payloader, forklift operating এবং আপনার হচ্ছে ড্রাম ট্রাক, এক্ষেত্রে পেপার মেশিন আছে, আপনার হর্স রাইডিং আছে, আপনার নতুন সংযোজন আছে speed boat riding, boom lift, scissor lift, TIG, MIG, gas welding, stick welding, fisher venture machine, rock breaker সহ এরকম 40টি ট্রেড আছে। তো এই ধরনের ট্রেডের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো এক্সকেভেটর, ফরকলিফট এবং পেলোডার, জেসিবিটা। এগুলো শিখে দেশে এবং দেশের বাইরে কর্মসংস্থান হয়। একটি এক্সকেভেটর মেশিনে আপনার প্রশিক্ষণ ফি নেওয়া হয় 22,000 টাকা, যেটি 10 থেকে 15 দিন সময় লাগে। এই 22,000 টাকা একটি অল্প শিক্ষিত ছেলে বা শিক্ষিত ছেলে, সে আমাদের কাছে প্রশিক্ষণ নিয়ে দেশে কর্মসংস্থান 60-70 হাজার টাকা হয় এবং বিদেশে এটার 1 লক্ষ থেকে 2 লক্ষ, 3 লক্ষ এবং অস্ট্রেলিয়া, আমেরিকা সহ অন্যান্য দেশে এটার 7 লক্ষ, 8 লক্ষ, 10 লক্ষ টাকা পর্যন্ত হয়। তা আসলে আমরা অনেকে বেকার আছি, অনেকে শিক্ষিত হয়েছি। সাধারণভাবে যারা জেনারেলি শিক্ষিত হয় মাসে 10-20 হাজার টাকা ইনকাম করতে আমাদের হিমশিম খেতে হয়। সেক্ষেত্রে একটা অল্প শিক্ষিত ছেলে যে আন্ডার ম্যাট্রিক, সে দেখাচ্ছে এখানে 60-70 হাজার, 1 লাখ টাকা ইনকাম করা এটা কোনো বিষয় না। তা আমি সবাইকে আহ্বান জানাবো, যারা বেকার বসে আছেন ক্লাস 5 থেকে শুরু করে মাস্টার্স পাস পর্যন্ত, তারা আমাদের এখানে আসুন। আমাদের স্কিল ডেভেলপমেন্টের উপর যে প্রশিক্ষণগুলো আছে, একটিতে বেছে বা দুইটি বেছে আপনি প্রশিক্ষণ নিন, দেশের কর্মসংস্থান হন, দেশের উন্নয়নে আপনি সামিল হন এবং বিদেশে যেও আপনি আমাদেরকে সহযোগিতা করতে পারেন, আমাদের সরকারকে সহযোগিতা করতে পারেন। আপনার রেমিটেন্স আমাদের বাংলাদেশের উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করছে। আমরা সরকারের পাশাপাশি আমাদের Mamun equipment and engineering limited দেশে দক্ষতা উন্নয়নে বেকার ছাত্রদেরকে কর্মসংস্থানে ব্যাপক ভূমিকা পালন করছে 5 বছর। তো আমরা চাবো যে আপনারা আমাদের কাছে আসুন, আমাদের যশোর নিউ মার্কেট অফিস, কোথাও কোনো শাখা নাই, এখানে আসুন এবং আপনি শিখুন, কাজ শিখুন এবং নিজের বেকারত্ব অভিশাপ থেকে নিজেকে মুক্ত রাখুন। একটা কথা মনে রাখবেন, আপনার শিক্ষা আপনাকে আপনাকে চাকরি দিতে পারে না। আপনার শিক্ষা আপনাকে চাকরি দিতে পারে, কিন্তু আপনার দক্ষতা আপনাকে চাকরি দিতে পারে। এটা সবসময় মনে রাখবেন। তো আমি এই বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।